মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় মিথ্যে কথা বলেন। এইসব নাটক করার জন্য উনি দিল্লি গিয়েছিলেন। দিল্লিতে নীতি আয়োগের বৈঠকে গিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নাটক করছেন বলে কটাক্ষ করলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ Arjun Singh. জগদ্দলে তিনি বলেন যে তাকে শেষের পরিবর্তে সাত নম্বর জায়গায় বলতে দেওয়ার জন্য বলা হয়েছিল। তার মাইক কখনোই বন্ধ হয়নি, তিনি মিথ্যে কথা বলেছেন। কি বলছেন অর্জুন, শুনুন।
mamata banerjee মিথ্যা কথা বলেন। রাজদীপ সরদেশাই একদিন আগেই বলেছেন উনি কুইট করবেন, উনি নিজেও বলেছেন আমি যাচ্ছি, সবার হয়ে যাচ্ছি, আবার চলে আসবো, এ করব। উনি এইসব নাটক করার জন্য উনি তো জানেন সবসময় মিথ্যা কথা বলেন। ওনার মাইক কে বন্ধ করবে? ওখানে কেউ মাইক বন্ধ করার লোক থাকে? মাইক বন্ধ করার লোক না। উল্টে ওনাকে ডব্লু ওয়েস্ট বেঙ্গল হলে সব থেকে লাস্টে বলতে সুযোগ পাওয়া যায়, সেখানে ওনাকে প্রধানমন্ত্রী সেভেন নম্বর, মানে গুজরাতের যে নম্বর ছিল সেই জায়গা ওনাকে দেওয়া হয়েছিল বলা। উনি সবসময় মিথ্যা কথা বলে একটা নাটক করতে চেষ্টা করেছেন, কিন্তু এই নাটকটা এক্সপোজ হয়ে গেছে ওনার।
ইন্ডিয়া জোটে কেউ যায়নি, উনি গেলেন। আবার এরকম ধরনের
দেখুন, উনি গিয়েছিলেন কোনো কোনো কি আশীর্বাদ নেওয়ার জন্য হয়ে যেতে পারে, কিন্তু আশীর্বাদটা পাননি, তখন একটা নাটক করে বেরিয়ে গেছে।
কি আশীর্বাদ,
সেটা তো আমি বলতে পারবো না, যার থেকে আশীর্বাদ নিতে গেছেন সেই বলতে পারবেন, আমি আরে ওখানে ইন্ডিয়া জোটে একদিকে বলছেন ইন্ডিয়া জোটে আছে, একদিকে উনি চলে যাচ্ছেন, আবার এদিকেও ঠিক রাখছে না, ওদিকে মিথ্যা কথা নিজের কথা বলে আবার পাঁচ মিনিটের মধ্যে বেরিয়েও আসছেন।
কার আশীর্বাদ?
তো এটা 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 একটা গল্প না, এটা মনে উনি কি বাংলার মানুষকে কি কত বোকা ভাবেন? বাংলা মানুষ বুঝতে পারছে না।
এনডিএর সঙ্গে বোঝাপড়া।
আজকে এনডিএর সঙ্গে বোঝাপড়া তো পরের কথা, একদিকে ইন্ডি ইন্ডি ইন্ডিকেও ঠিক রাখতে চেষ্টা করছেন, একদিকে এনডিএকেও ঠিক রাখতে চেষ্টা, কিন্তু এই যে দুদিকে পা দিয়ে যে যারা নৌকাতে উঠে, তাহলে তাদের কি হাল হয় ওটা আপনারা জানেন। আপনি দেখুন না একটা কি হচ্ছে, নাটক হচ্ছে কি, একদিকে উনি ফুটপাতে সবাইকে বসালেন, বললেন মুড়ি বেচো, চপ বেচো, পেঁয়াজি বেচো, আর একদিকে তাদের ভাঙছেন। এখন বলছেন তোমরা আধার কার্ড দাও। আধার কার্ড দিয়ে উনি কি দেখতে চাইছেন? আধার কার্ড নিয়ে আগে ভেঙে দিলেন, তারপর আধার কার্ড দিয়ে উনি বাড়ি বানিয়ে দেবেন? বাড়ি তো গরিব মানুষের বাড়ি বানাতে পারছে না, ওনার পার্টির লোকেরা নিজের বাড়ি বানিয়ে নিচ্ছে। আজকে যে লোকগুলো মানুষ বাংলাতে উনত্রিশটা সিট দিল, আজকে দেখছে তো বাংলায় কী হাল হচ্ছে। প্রত্যেকটা গরিব মানুষ যারা দু পয়সা রোজগার করতো, এমনি চাকরি নেই, বিজনেস নেই, ব্যবসা নেই, রোজগার করতো, আজকে তাদেরকে তুলে দেওয়া হচ্ছে। এখন যারা দিয়েছে ভোট তারা বুঝুক।
এবার থেকে বৈঠক ডাকলে ভাবতে হবে যাব কিনা, অসম্মানিত হতে যাব না। দিল্লিতে নীতি আয়োগের বৈঠক বয়কট করে বেরিয়ে এসে কলকাতায় এই মন্তব্যই করলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শনিবার সাতাশে জুলাই কলকাতা এয়ারপোর্টে এসে মমতা বলেন যে বিরোধীদের হয়ে একমাত্র তিনিই গিয়েছিলেন, তাকে তো আধ ঘন্টা সময় দেওয়া উচিত ছিল। যদি বলতেন যে দেব না তাহলে ডেকেছে কেন? মমতা জানান যে মমতা বলেন যে তিনি এত অনুপযুক্ত লোক নন। কি বলছেন শুনবো।
সুতরাং এই কথাগুলো বলতে যাওয়া কি অপরাধ আমি জানি না। যদি বলতেই না দেবে, আর অপোজিশন থেকে আমি মাত্র একা গেছি, ওদের উচিত ছিল আমাকে আধ ঘন্টা অ্যালাউ করা। আর আমি এত অনুপযুক্ত লোক নই যে আমি আমার টাইম মেনটেন করব না। বক্তৃতার প্রথমে শুরুতে রাজনাথজি বলেছিলেন ফাইভ টু সেভেন মিনিটস, তা তুমি আমাকে সেভেন মিনিটসও করতে দিলে না। সেভেন মিনিটস করতে দিলেও আমি বাদ বাকিটা বলে দিতাম। তুমি তোমার বেলায় বিশ মিনিট, তোমাদের বেলায় স্পেশাল প্যাকেজ, স্পেশাল প্রিভিলেজ, আর অন্যদের বেলায় শূন্য। এটা তো কখনো পূর্ণ হতে পারে না। তাই আমি বয়কট করে ঠিক করেছি, বাংলার মানুষের সম্মান আমি মাথা নত করতে দিইনি, বাংলার বঞ্চনা মানছি না, মানব না। এবং অন্যান্য অপোজিশন পার্টিও যারা আছে বিভিন্ন জায়গায় সরকার চালাচ্ছে, বঞ্চিত হচ্ছে, তাদের পার্টিও তাদের প্রতিও আমাদের টোটাল সলিডারিটি আছে। हिंदी में मैंने बता दिया दिल्ली में। আরে ভাই, মাছ দিয়ে কি আর শাক শাক দিয়ে কি মাছ ঢাকা যায়? তুমি যদি বারবার বেল টিপছো মানে কি আমায় স্টপ করতে বলছো তো মানে কি? হয়তো স্টপ করার সিস্টেম মানে ওই ওইটাই আমি বলছি, আর তুমি বারবার কারো বেলা তো বেল টেপোনি, বারবার তুমি বেল টেপে বলছো স্টপ it. তো স্টপ it মানেটা কি? Can you tell me? আমি এত সিনিয়র পলিটিশিয়ান, এতবার ইলেক্টেড মেম্বার, অপোজিশনের মধ্যে একমাত্র গেছি ভয়েস রেকর্ড করতে। তোমাদের কোথায় ক্রেডিট দেওয়া উচিত ছিল। তুমি আমাকে বারবার যদি আমার বক্তব্য, তুমি যদি বেল পাঠাও, বেল দিয়ে আমাকে স্টপ করতে বলো, is it not humiliation or insultation? আমি ছ মিনিটও করিনি। অপোজিশনের পক্ষ থেকে সারা দেশে মাত্র একজন। তা ডেমোক্রেসিটা গেল কোথায়? ডেমোক্রেটিক রাইটসটা কোথায় গেল? এই মানসিকতা যে দুটো কথা শুনতেও পারে না। কেউ যদি বঞ্চনার কথা বলে তার তো বলবার একটা জায়গা হওয়া দরকার, যেখানে কেউ যায়নি। আমি সবার হয়ে বলতে চেয়েছিলাম, যতটা পেরেছি বলেছি, সবার হয়ে বলার পরে বাংলার হয়ে বলতে শুরু করেছিলাম, তো এটা ওদের ভালো লাগেনি। এরপর থেকে ভাবতে হবে যে আদৌ ওদের মিটিংয়ে যাওয়া উচিত কিনা সম্মানের সাথে। সম্মান না পেলে অসম্মানিত হতে আমি যাব না। এই छोड़ो तो कौन है बात कहते চলো।
বাজে কথা, বাজে কথা, মিথ্যে কথা। এখন শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছে। নিজেদের ভুলটা যদি তখন বুঝতে পারতো তাহলে আমার সাথে এটা করতো না। Deliberate attempt to malign opposition, এটা হচ্ছে জেনে বুঝে ডেলিবারেট অ্যাটেম্প টু মেলাইন। তা নিজেদের তো রক্ষা করতে হবে, ফেস সেভিং করতে হবে এখন না, ফেসটা তো লস হয়ে গেছে, তা ফেস সেভিং করবে কি করে? তোমরা তো ছিলে না ভাই ভেতরে, তোমরা জানবে কিন্তু সবটাই তো বিজেপি ছিল।
শনিবার সাতাশে জুলাই বিরোধী ইন্ডিয়া জোটের নেতা নেত্রীদের মধ্যে একমাত্র রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী যোগ দিয়েছিলেন নীতি আয়োগের ননতম গভর্নিং কাউন্সিলের মিটিংয়ে। কিন্তু বৈঠক চলাকালীন হঠাৎই বৈঠক ছেড়ে বেরিয়ে আসেন মমতা। বাইরে বেরিয়ে এসে মমতা অভিযোগ করেন, পাঁচ মিনিট মাইক্রোফোন পাঁচ মিনিট পরই তার মাইক্রোফোন বন্ধ করে দেওয়া হয়। ঘটনা চরমে ওঠে। তিনি বলেন যে তিনি অপমানিত হয়েছেন। যদিও মমতা বন্দ্যোপাধ্যায়ের এই অভিযোগ সঠিক নয় বলে জানিয়ে দেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। কি বলেছেন শুনবো।
As per the uh, procedure, if uh, she is reminded that her time is over, even with the mic on, she could have requested that she is going to continue speaking like some other chief ministers did. She could have continued speaking as long as she wanted, but she chose to use that as a excuse uh, so that she can get out of the meeting.
আর এদিকে পরিস্থিতি চরমে ওঠে। নীতি আয়োগের সিইও কি বলছেন শুনবো।
Uh, Bihar was having an assembly session till late yesterday evening. So there was no way he could have arrived. That was the reason why Bihar didn't uh, come. Uh, if uh, the Chief Minister of West Bengal, however, was uh, present, and uh, uh, she was also there.
অন্যান্য খবরের জন্য সাবস্ক্রাইব করুন চ্যানেলটিকে।